আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি। বিষয়টা হলো, আলহামদুলিল্লাহ আমি এই আমলটি যতবার করেছি কিন্তু ফল পেয়েছি। তো আপনারাও এই আমলটি করবেন, দেখবেন ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা খুবই শীঘ্রই খুবই তাড়াতাড়ি আপনারা ফল পাবেন। আমলটি খুব সংক্ষিপ্ত ছোট আমল, বেশি বড়ও না আর বেশি ছোটও না, মাঝারি একটি আমল, যেটি করলে আপনি খুবই লাভবান হবেন। তো আমলটা কি? দেখুন, আমাদের মাধ্যমে প্রতিনিয়ত রাত ও দিনে আমরা অনেক গুনাহ করে ফেলি বা আমাদের মাধ্যমে অনেক গুনাহ হয়ে যায়, যার কারণে আমাদের মনের মধ্যে কালো দাগ পড়ে। বুখারী শরীফের হাদিসে রয়েছে, মানুষ যখন একটি গুনাহ করে তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে। তো এইভাবে আমাদের অন্তরে কালো দাগ পড়ে যায়, আর গুনাহ করতে করতে আমাদের অন্তর একেবারে কালো হয়ে যায়। অন্তর কি হয়? একেবারে কালো হয়ে যায়, একদিন সেটা কালো কুৎসিত হয়ে যায়। তাই আমাদেরকে প্রতিনিয়ত আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে তওবা, ইস্তিগফার, দোয়া করতে হবে, যাতে করে আমাদের গুনাহগুলোকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কি করেন? ক্ষমা করেন, আর ভালোবেসে ক্ষমা করে দিন। এইরকম আমাদের পন্থা অবলম্বন করতে হবে। তার জন্য আমাদের কি করতে হবে? দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাক মধ্যে বলেছেন যে তোমরা বেশি বেশি করে রাত্রিতে দোয়া করো, আল্লাহ তাবারক ওয়া তাআলা রাত্রি তোমাদের দোয়া কবুল করেন। অবশ্যই তার সাথে সাথে যদি আমরা রাত্রিতে নামাজ পড়ি, শুধু দোয়া না, নামাজ পড়ি, চার রাকাত, আট রাকাত, বারো রাকাত তাহাজ্জুদের নামাজ যদি পড়ি তো আরো ভালো হয়, তাহাজ্জুদের নামাজই পড়ব। রাত্রি যখন গভীর রাতের কথা বলা হয়েছে, তো আমরা এর থেকে তাহাজ্জুদের রাত ব্যাখ্যা করব। তারপরে কি করব, আমাদের এই নামাজটাও কিন্তু তাহলে কবুল হবে আল্লাহর দরবারে। আমি সংক্ষিপ্ত আকারে বলতে চাইব যে কোন দোয়া পড়লে আল্লাহ তাবারক ওয়া তাআলা কাছে যা চাইবেন বা যা চাইবো আল্লাহ তাবারক ওয়া তাআলা তাই দিবেন। সংক্ষিপ্ত করে বলতে চাইবো। প্রথমে আপনি কি করবেন, দোয়াটি করার আগে আপনি কি করবেন, প্রথমে আপনি durod sorif পড়বেন, যে durod sorif আমরা নামাজের মধ্যে পড়ি। তো প্রথমে durod sorif পড়ে নেবেন। আমরা যেটা নামাজে durod sorif পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা, হ্যাঁ না, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা। দরুদটা পুরোটাই আপনি পড়বেন। তারপরে তিনবার আপনাকে ইস্তিগফার করতে হবে। ইস্তিগফারের ইস্তিগফার করার কথা বলা হয়েছে। তো ইস্তিগফার যখন করবেন তখন কোন ইস্তিগফার আপনি করবেন?
আপনি যদি শুধু বলেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তাও আপনার ইস্তেগফার পড়া হবে, যদি আপনার লং বা বড় ইস্তেগফার না জানা থাকে। আর যদি জানা থাকে তাহলে আপনি এই ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তারপরে এই দোয়া পড়বেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তারপরে আরেকটি দোয়া পড়বেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে আরেকটি দোয়া পড়বেন, দোয়ার মাধ্যমে রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। তারপরে পড়বেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই ছোট দোয়াগুলো অন্তত একবার হলেও পড়বেন। তারপরে ওযু অবস্থা তো আপনার থাকতেই হবে, তো ওযু অবস্থায় এই সব দোয়া পড়বেন, নিশ্চয় আল্লাহ পাক দোয়া এবং নামাজ কবুল করবেন। পূর্ণ বিশ্বাসের সাথে এগুলো হতে হবে, যার পূর্ণ বিশ্বাস থাকবে না তার এরকমভাবে দোয়া কবুল হবে না। আপনি এটাও পড়তে পারেন রব্বিগফিরলি রব্বিগফিরলি রব্বিগফিরলি। আপনি এই আমলগুলো করুন, ইনশাআল্লাহ তাবারাকা তাআলা আল্লাহ তাবারাকা তাআলা অতি শীঘ্রই আপনাকে ফল দেবেন। আপনি দেখতে পাবেন সপ্তাহখানেকের মধ্যেই আপনি ফলাফল পেয়ে যাবেন। তো আশা করব বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।